Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন Priyankas Vibe. আপনারা কে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার 25শে এপ্রিল সকাল 6:15। শুক্রবার 25শে এপ্রিল সকাল 6:15 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন হাজব্যান্ডের রান্না ফান্না করে সব ইয়ে করে পুরো একদম বেরিয়ে এলাম। আর কাজের মাসি এখনও আসেনি, 6:15 বাজছে। ও মোটামুটি 6:30 নাগাদ আসে। তো এখন কাজের মাসির অপেক্ষা। কাজের মাসি কাজ করে বেরিয়ে গেলি হাজব্যান্ডের লাঞ্চটা মানে রান্না করা হয়ে গেছে, যেটা অফিসেও নিয়ে যাবে লাঞ্চ বক্স প্যাক করে সেটা করা হয়ে গেছে। কিন্তু কাজের মাসি কাজ করে ঝাঁট দিয়ে ঘর মুছে গেলে আমি ওর টিফিনটা করতে ঢুকি, হাজব্যান্ডের টিফিনটা করতে ঢুকি, নাহলে রান্নাঘরটা জোড়া হয়ে থাকে। তো এই ওর রান্নাটা করে বেরিয়ে এলাম। তো এখন কাজের মাসির অপেক্ষা করার সময় দেখি ও 6:30 নাগাদ ঢুকবে, তারপরে আমি ওর টিফিনটা বানাতে যাব। তো চলুন দেখতে থাকুন।
যে দেখুন বন্ধুরা, বাটা মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। বাটা মাছের ঝাল করব। সর্ষেটা যেহেতু এত গরমে ডাইজেশনের প্রবলেম হয় তো সবাইকারেরই, এখন সর্ষে বাটা দিয়ে আর করছি না। পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েই করব। আর শেষে নামানোর আগে ধনে পাতা দেব। নুন হলুদ সামান্য একটু কালারের জন্য মিষ্টি দিয়েছি, সামান্য এতটুকু। কারা কারা বাটা মাছ খেতে ভালোবাসো একটু জানাবে। একজনাও কমেন্ট করছো না কিন্তু, ভালো লাগে বলো? সবাইকার ভিডিওতে কত সুন্দর কমেন্ট করে, খুব বাজে ভিডিও হচ্ছে। কি করব বলো, যেমন পারি তেমনই করবার চেষ্টা করি, প্রফেশনাল তো নই। একটু মানিয়ে গুছিয়ে নিয়ে একটু দেখো, একটু কমেন্ট করো, লাইক করবে ভিডিওটা ভালো লাগলে। হ্যাঁ চলো বাটা মাছগুলো একে একে ভেজে নিই। এখন গ্যাসটা একটু নোংরা থাকবে, রান্না ফান্না হচ্ছে তো, মাছ ভাজা হলে অলরেডি তেল ছেটকায়, তোমরা সবাই জানো।
আস্তে আস্তে মাছগুলো ভাজা হতে থাক, আমি তখন এই সময় একটু অন্যদিকে কাজগুলো সেরে নিই। দেখো বন্ধুরা, বাটা মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। এই মাছগুলো ছাড়লাম এই মাত্র, এই জন্য একটু ওপর দিয়ে হয়ে আছে, এগুলোকে একটু ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো গ্রেভিটার মধ্যে, যাতে মাছগুলোর মধ্যে ভালো করে গ্রেভিটা ঢোকে। আর নামানোর আগে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে, যে কোনো ইয়েতেই, আমার মাংস ঝোলেও ধনে পাতা ভালো লাগে, যে কোনো তরকারিতেও ধনে পাতা। আসলে ধনে পাতাটা পছন্দ করি তো, অনেকে আবার ধনে পাতার গন্ধ সহ্য করতে পারে না। কালারটা কেমন হয়েছে জানিও বন্ধু, হ্যাঁ জানাবে কিন্তু, প্লিজ প্লিজ জানিও, তোমাদের রিকোয়েস্ট করছি একটু জানিও কালারটা কেমন হয়েছে। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, বাটা মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। এই মাছগুলো ছাড়লাম এই মাত্র, এই জন্য একটু ওপর দিয়ে হয়ে আছে, এগুলোকে একটু ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো গ্রেভিটার মধ্যে, যাতে মাছগুলোর মধ্যে ভালো করে গ্রেভিটা ঢোকে। আর নামানোর আগে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে, যে কোনো ইয়েতেই, আমার মাংস ঝোলেও ধনে পাতা ভালো লাগে, যে কোনো তরকারিতেও ধনে পাতা। আসলে ধনে পাতাটা পছন্দ করি তো, অনেকে আবার ধনে পাতার গন্ধ সহ্য করতে পারে না। কালারটা কেমন হয়েছে জানিও বন্ধু, হ্যাঁ জানাবে কিন্তু, প্লিজ প্লিজ জানিও, তোমাদের রিকোয়েস্ট করছি একটু জানিও কালারটা কেমন হয়েছে। চলো দেখতে থাকো। দেখো একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করে দিলাম। মাছটা ভালোই টেন্ডার হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে মাছটা। এরপরে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে চাপা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য। বেশি ফোটাবো না ধনে পাতা কুচি দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে বেশি ফোটালে কি হবে, জল কেটে যায় মাছটা। এই ধনে পাতা অ্যাড করলাম, একটু বেশি করেই অ্যাড করলাম, গন্ধটা যাতে ভালো আসে।
এরপরে ফাইনাল লুকটা এটাই ধরো, এখন শুধু নামানোর অপেক্ষা। কেমন হয়েছে একটু জানিও, হ্যাঁ। তো বন্ধুরা দেখো, এখন ঘড়ির কাঁটায় বাজে 11:40। 11:40। সমস্ত বাড়ির কাজকর্ম সারা হয়ে গেছে। সকালে রান্না বান্না করেছি, বরের টিফিন বানিয়েছি, বাসি কাজ করতে হয়েছে আজকে, কারণ তোমরা দেখলে কাজের মাসি আজ আসেনি, বাসি কাজ করতে হয়েছে। মেয়ের টিফিন বানিয়ে দিয়েছি, মেয়েকে স্কুল পাঠিয়েছি রেডি করে, তারপর নিজে টিফিন খেয়ে এখন একটুখানি চা নিয়ে বসেছি। তখন সুস্থির করে একটু চা খেতেও পারিনি, একটা ক্রিম ক্র্যাকার বিস্কুট আর একটা একটু চা নিয়ে বসেছি। এখন একটু দুধ চা বানালাম, তখন একটু লিকার চা খেয়েছিলাম, খুব ধরফর করে ধরফর করে খেয়েছি, একটুও ভালো করে খাওয়া হয়নি। আর চাটা হচ্ছে আমার খুব নেশার জিনিস, মানে অন্যদের যেমন কি খুব গরম পড়লে এত গরমে আবার কেউ চা খায় নাকি, আমার যেন মনে হয় যত খাটাখাটনি হবে একটু করে চা না খেলে আমি সেই এনার্জিটা পাই না, এটা আমার মনে হয় আর কি। মানে চায়ে আমার খুব নেশা আছে, আমাকে 2-3 বার চা দাও আমি না করব না। এত গরম, রান্নাঘরে বাসন ধুতে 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 একদম টায়ার্ড, একদম পুরো ঘেমে চান করে যাওয়ার মতো অবস্থা। এখন একটু স্বস্তির, একটু 5-10 মিনিট এই খেতে খেতেই আবার মেয়ে ঢুকে যাবে। মেয়ে 12টা বাজতে 10-এ ঢুকে যাবে, 11:40 বাজছে, কোনো কোনো দিন 11:40-এও ঢুকে যায়। মেয়ের জন্য আবার শরবত বানিয়ে রাখলাম, নুন চিনি লেবু শরবত বানিয়ে রাখলাম, রেখে একটু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, হালকা একটু ঠান্ডা হবে, এসে 20 মিনিট বসবে তারপরে দেবো। এসেই তো রোদ থেকে শরবতটা দেওয়াটা উচিত নয়। তো চলো আমি চায়ে চুমুক দিতে থাকি ক্রিম ক্র্যাকার বিস্কুটের সাথে সাথে, আর তোমরাও দেখতে থাকো। তোমাদের যারা যেখানে আছো কীরকম গরম পড়েছে একটু জানিও, কারা কীভাবে কাটাচ্ছ। এই সময় গ্রাম খুব ভালো, অত পলিউশন নেই, কিছু নেই। বিকেলবেলা গ্রামে মাঠের ধারে বসে থাকো, গাছপালা থেকে খুব সুন্দর হাওয়া দেয়। গ্রামের পরিবেশ এত তো পলিউটেড নয়, গ্রামের এত উৎকট গরমটা করে না। আমার দেশের বাড়ি গ্রামে, আমার নিজের বাপের বাড়ি বর্ধমানে, দেশের বাড়ি থেকে 20-25 মিনিটের ডিস্টেন্স। ছোটোবেলা থেকে আমি বর্ধমানেই মানুষ হয়েছি। বর্ধমানে কলেজ, ইউনিভার্সিটি সব আছে। বর্ধমানে 3খানা কলেজ আছে, Raj college, women's college, Vivekananda college. যা কেউ যদি বর্ধমান থেকে ভিডিওটা দেখে থাকো তো জানাবে।
আমি বিবেকানন্দ কলেজে পড়েছি, পড়াশোনা করেছি। বর্ধমান ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিতেও পড়েছি আমি। তো চলো দেখতে থাকো। চাটা খেয়ে নিই, আবার মেয়ে চলে এলে ভালো করে এটাও খেতে পারবো না। বাই।
তো বন্ধুরা দেখো, এখন বিকেল 4:30 বাজে। আমাদের এসিটা সার্ভিসিং করতে দুটো দাদা চলে এসেছে। সার্ভিসিং করিয়ে দিয়ে গেলে এসিটা আমরা ইউজ করতে পারবো, না হলে এতদিন এসিটা ইউজ করতে পারছিলাম না। যা অত্যধিক গরম পড়েছে, এসি ছাড়া চলছে না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
The Weightlifting Princess by Soumya Rajendran. Princess Neela was worried. The Surya Championship, the famous weightlifting contest in her kingdom, was only a month away.
দেখো বন্ধুরা, মেয়েকে পড়তে বসিয়েছি, পড়া বুঝিয়ে মুখস্থ করতে দিয়েছি, এখন ও পড়ছে।
But according to the rules, she must have to weigh 55 kilo, not 50 kilo.
ও ততক্ষণ পড়তে থাকুক, ওর কিছু বাতিল করতে হবে এরকম কিছু বই আছে, আমি সেগুলো একটু arrange করে রাখবো।
She still had to put on 5 kilo.
দিয়ে ওগুলো মানে খুব জায়গা খাচ্ছে, নতুন বই রাখার জায়গা হচ্ছে না, তো সেইগুলো একটু Arrange করে রাখবো।
The Surya Championship was named after the greatest athlete in all seven kingdoms of the East. Neela had waited for 2 years for this day. Neela loved to live on their strength. It was a tiebreaker. It was a tiebreaker.
বন্ধুরা দেখো, মেয়ের কিছু বই বাতিল করতে হবে, অনেক জায়গা খাচ্ছে, নতুন বই খাতা রাখার জায়গা হচ্ছে না, তো সেই কাজটা আমি দেখলাম ওকে পড়তে দিয়েছি, এই সময় আমি এটা করিনি, কারণ এগুলো করতেও তো time লাগে, দেখে দেখে ফেলতে হয় তো কোনটা রাখবো কোনটা দরকারি জিনিস।
And then they had to put up the Queen stone to prove their strength. The Queen stone to prove their strength. The maximum what happened to the princess happened in Queen comes down to
আগেকার কত বই খাতা, বইগুলোকে আমরা কোনো এনজিওতে দিয়ে দিই যাতে অন্য কেউ পড়ার সুযোগ পায়, অনেকে বিক্রি করে দেয়।
the stage. It was a tiebreaker. The princess made the opposite of the queen This time the queen was her mind but unable to do so.
খাতাগুলো বিক্রি করে দিই, বইগুলো এনজিওতে দিয়ে দিই।
She lost the championship. She was very disappointed for some time, but she knew.
মেয়েদের সংসারে কাজের শেষ নেই, তারই ফাঁকে একটু নেল পালিশ করে নিলাম, কেমন লাগছে জানিও, কালারটা ভালো হয়েছে বন্ধুরা? কত বড় ড্রয়িং খাতা এনে দিয়েছিল। পড়ো পড়ো পড়ো।
Yes, she tried to stand with all her might, but was unable to do so. She was really disappointed for some time. Oh, Jessie was really very disappointed for some time. Then stand with all her. She lost.
একটার পর একটা মেয়েদের কাজ লেগেই আছে, জামা কাপড় কাচতে দেয়া, জামা কাপড় তোলা, পুজো করা, মেয়েকে পড়ানো, রান্না করা, খেতে দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, মানে প্রচুর।
She tried to stand with all her might, but unable to do so. She lost the championship. She was very, very
আজকে মেয়ের কেডস জুতো ভেজাতে হবে, অমনি ভিজিয়ে রাখা, কাল পরিষ্কার করতে হবে, পরিষ্কার কী টিফিন বানানো হবে, মেয়ে কী টিফিন নিয়ে যাবে, হাজবেন্ড কী টিফিন নিয়ে যাবে, সমস্ত কিছু সব সময় মাথা একদম hang হয়ে যায় মাঝে মাঝে।
very disappointed. Once again, the princess was by was a popular for the river, she would have the great
সব সময় চিন্তা, সকালে কি ব্রেকফাস্টে বানানো হবে, লাঞ্চে কি বানানো হবে, সন্ধ্যাবেলায় টিফিন কি খাওয়া হবে, ডিনারে কি খাওয়া হবে।
Nila was the supposed to the entire kingdom. And the days passed, the Princess Leela the had she ran up and down the mountain, swam in the river.
চারবেলা তো রান্নার জোগাড় করতে করতেই রান্নাঘরেই তো অর্ধেক time চলে যায়।
She ate vegetables and fruits. Her skin turned golden and The color of sunset.
তারপর গরম পড়েছে, ফ্রিজে আবার খাবার তুলে রাখা।
The victory to the championship, she stood on a weighing scale.
শীতকালে যেমন তবু বাইরে থাকলে অসুবিধে থাকে না যে না বাইরে বাই চান্স ভুলে গেলেও খারাপ হবে না, একটু গরম করে নিলেই হবে।
She continued at last. Dina was thrilled. She stretched her muscles, she could not stop.
এখন তো আবার মনে করে করে সব খাবারটি ফ্রিজে ঢোকাতে হয়।
Oh, she could not stop smiling.
এই এত পেজ আছে, এই পেজগুলো কিছুতে কাজে লাগিয়ে নিবি, বুঝলি? ওগুলো অনেক পেজ আছে, পড়ো পড়ো।
Nila, she could feel her every muscle in her body. Vikram was in lead, but Nila was right behind him. The final round began.
কষ্ট করে বাবা রোজগার করে আনে, পেজগুলো নষ্ট করো না, ঠিক আছে?
এই পেজগুলো সব শেষ হয়ে গেছে। ড্রয়িং ক্লাসে যে যাই,
না, ওখানে আছে পেজগুলো, এখানে এগুলো শেষ হয়ে গেছে।
সেই যে ড্রয়িং ক্লাসে যাই যে, তখন তো ড্রয়িং ফয়িং করাই, ওটাই শেষ হয়ে গেছে। আর যে ক্রাফটে কার্ডবোর্ড লাগে ওইগুলোতেও।
ঠিক আছে, এখন পড়ো পড়ো। আমি দেখছি যেগুলো রাখার রাখবো, যেগুলো বাতিল করা।
She applied every
চলো বন্ধুরা, কাজটা সেরে নিই, পরে আসছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে, please do like, share and subscribe me. ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, টাটা।